এই কমোডিটি চাই না যে সরকার আমার সম্পদ রক্ষা করতে পারে না, যে সরকার পানির উপর জীবের অধিকার, নাগরিকদের অধিকার রক্ষা করতে পারে না। আবার এরকম পানি বেচে, এরকম পানি বেচে, এই সরকার যে কোনো সময় তার মানুষদেরও বেচে। আর সে যে তার মানুষকে বেচে, তার প্রমাণ কি? আপনি গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে যাবেন, আপনি কারখানাগুলোতে যাবেন, আপনি বাংলাদেশকে আপনি সস্তা শ্রম সাপ্লাইয়ে কারখানা বানিয়েছেন। ডক্টর ইউনূস বিনিয়োগের কথা বলছেন, আমরা অত্যন্ত উৎসাহিত, আমরা তার পক্ষে আছি। তিনি আজকে বলেছেন বঙ্গোপসাগরে আমরা হচ্ছি গড়, আমরা হচ্ছি পাহারাদার। তাহলে সেই বঙ্গোপসাগরে যে আমরা যদি পাহারাদার হয়ে থাকি, তাহলে আমাদের কি কাজ করতে হবে? সেরকম পাহারাদারের মতো কাজ। তার মানে বঙ্গোপসাগরে পানি দূষিত হচ্ছে, সেখানে প্লাস্টিক জমছে, সেটা বিষাক্ত হচ্ছে, সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের। কি করে করবো? খুব সহজ। আপনি নদীতে বর্জ্য ফেলতে পারবেন না, বুড়িগঙ্গা দূষিত করে দিচ্ছে। নদী ব্যবসা চলবে না, পানি নিয়ে ব্যবসা চলবে না। যে জাতি পানি নিয়ে ব্যবসা করে, সে তার সন্তানদের আন্তর্জাতিক বাজারে পণ্য নিয়ে বেচে। আমরা এই ধরনের রাষ্ট্র চাই না, আমরা সস্তা শ্রম সরবরাহকারী রাষ্ট্র চাই না। আমরা আমাদের সামষ্টিক সম্পদ, আমাদের যেটা জাতীয় সম্পদ, সেটা আমরা রক্ষা করতে চাই। আপনারা সাংবাদিকরা যারা আমাদের এখানে এসেছেন আজকে, আমাদের ডাকে অত্যন্ত কম সময়।